নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত জানাই। আমার Sukhi nir পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর আমি ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো চলো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আজকে হচ্ছে নববর্ষ, তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। আর বড়রা আমার কাছ থেকে প্রণাম নিও, ছোটরা আমার কাছ থেকে অনেক অনেক ভালোবাসা নিও। আজকের দিনটা এইভাবেই শুরু করলাম। তো এখন বাজে 7:30টার মতন। তো চলো, আমার সকালবেলায় স্নান টান করা হয়ে গেছে। স্নান টান করে মাথা জুড়ে সিঁদুরও পরে নিয়েছি। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো মা বললো একটা নতুন শাড়ি পরতে হয়, তো নতুন শাড়ি পরে নিয়েছি। এবার যাব ঠাকুরের পুজো দিতে। তো চলো, আর ঠাকুরের পুজো না দিলে দিনটা শুরুই হয় না। তো চলো এবার পুজো দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমি অনেক দিন পরে আবার একটা ভ্লগ দিচ্ছি। আর অনেক দিন আগে আমি ভ্লগটা দিতে পারিনি, একটু কারণ বলতে কি বলো তো, আমার মোবাইলটা একটু খুবই প্রবলেম করছিলো, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর মোবাইলটা ভেঙেও গিয়েছিলো, তো তার জন্য আমি ভ্লগটা দিতে পারিনি। তারপরে নতুন মোবাইল কেনা হলো, তারপরে ব্লগ বানাচ্ছি। তো চলো, আর আমার ব্লগ কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো চলো এবার ঠাকুরের পুজোটা দিয়ে দিই। আশা করি এবার থেকে কন্টিনিউ তোমাদের কাছে ব্লগ দিতে পারবো। আর আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক অনেক কাছে অনেক অনেক পাশে থেকো। তো চলো ঠাকুর ঘরে যাই, আর ঠাকুর ঘরে তোমাদেরকে ভিউটা একটু দেখো বন্ধুরা, আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে চলে এসে আমি পুজো দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি অনেক ধরনের ফুল তুলে নিয়েছি। আর তো চলো আমি পুজো দিই, আর পুজো দেওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি। আর পুজো দিতে তো আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো পুজো না দিলে মনে হয় দিনটা শুরু হয় না, কেমন কেমন লাগে। তো আর পুজো দেওয়ার পরে মনটা খুব শান্তি হয়, এটা আমি আমার অনেক দিনকারের অভ্যাস। তো চলো, আর আমি তো পুজো দিয়ে দিচ্ছি। আর এখন এত সুন্দর হলুদ ফুলগুলো হচ্ছে না, দারুণ সুন্দর হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার পুজো দেওয়াটা।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর পুজো দেওয়াটা সবটাই তোমাদের কাছে দেখালাম, আমারও খুব ভালো লাগলো, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। আর দেখো এখানে বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে, আর এখন মা মাছ কাটতে বসছে। এই যে মা বাজার থেকে মাছ নিয়ে এসে দিয়েছে বাবা, আর এখন মা মাছ কাটবে। আর এইদিকে দেখো আমি একটু ব্রেকফাস্টে একটু পেঁয়াজি বানাবো আর একটু মুড়ি খেয়ে নেব। আর এইদিকে দেখো পেঁয়াজি বানানোর জন্য একটু কুমড়ি ফুল পেয়েছিলাম, বাগানে হয়েছিল, আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা সব মা কেটে দিয়েছে। এখন আমি একটু সব রকমের মশলা দিয়ে দিলাম, আর এখন একটু বেসন দিয়ে দিচ্ছি। সব রকম মশলা বলতে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। একটু খাবার সোডা দিলাম তো একটু যাতে মচমচে হয়। আর কুমড়ো ফুল তো বেশ খেতে ভালো লাগে। কুমড়ো ফুল অনেক ধরনেরই বড়া করা যায়। আর তার আমি এখন বড়াটা করছি ছোটো ছোটো করে কেটে কেটে, লম্বা লম্বা করেও করা যায়। আর এইদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজি বলতেও পারো, আবার বলতে পারো কুমড়োর ফুলের পকোড়া, মানে সব কুচিয়ে কুচিয়ে করছি, তো দুটোই বলা যায়। হ্যাঁ, তো চলো এখানে আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর লাগে। তো তোমরাও ট্রাই করে দেখো। তোমরা তো মানে কে কেমন করে খাও সেটাও কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে এরকম করেও খাওয়া হয়, লম্বা লম্বা করে ভেজেও খাওয়া হয়। তো চলো এখানে আমার কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের নববর্ষ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি খুবই ভালো কাটছে। তো চলো আজকে সকাল থেকেই তো শুরু করে দিয়েছি তোমাদের কাছে বক বক। আর এখানে দেখো আমি কমপ্লিট হয়ে গেছে, এবার একটু খেয়ে নিই, আর না খেলে তো কাজও করতে পারবো না। আর এদিকে দেখো একটু মুড়ি নিয়ে নিয়েছি। তো এখন বাজে প্রায় 9:30টার মতন। মুড়ি আর একটু পেঁয়াজি আর একটু চা খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি। আর এখানে দেখো বন্ধুরা, দেখছো কেমন রোদ উঠেছে। আর এখানে আমার ভাতটা বসিয়ে দিয়েছিলাম উনুনে। আর আজকে জানো তো মা রান্না করবে। মা বলল প্রত্যেক দিনই তো তুমি রান্না করো, আজকে আমি রান্না করছি। তো আমি বললাম তাহলে করো। আর এখানে দেখো গ্যাসেতে ডালটা বসিয়েছিলাম, আর তারপরে ডালটা যখন একটু সিদ্ধ হয়ে গেছে, আর মা আম কেটে দিয়ে দিল। আজকে নাকি পয়লা বৈশাখের দিনে নাকি আজকে আম ডাল খেতে হয় বিশেষ করে। আর এখানে অনেক রকমের রান্না হবে, তো মা সব সবজি কেটে রেখে দিয়েছে। আমি আজকে কিছু করিনি, আমি আজকে পুরো হালকা শুধু পকোড়াটা বানিয়েছি, পুজো দিয়েছি, আর কি বলে চাটা বানিয়েছি। তো চলো, আর এইটা হচ্ছে ডাঁটা দিয়া তরকারি হবে, কি এই রেসিপিটা তোমাদের কাছে একদিন শেয়ার করব। আর এদিকে দেখো দাদুরা আজকে দাদুদের পুকুরে টাটকা চুনো মাছ ধরেছিল, সেই মাছগুলো মানে এই মাত্রই ধরেছে, তো তারপরে দিয়ে গেছে। আর এখানে দেখো আমি মাকে বলছি, আমি তো কোনো দিন মাছ বাছিনি, তাহলে আজকে বাছবো, মানে আজকে একটু চেষ্টা করব। তো মা বললো দেখো শেখো। দিয়ে আমি মাকেও জিজ্ঞাসা করে করে বলছি যে কেমন করে বাছতে হয়, কেমন করে কাটতে হয়, তুমি বলে দাও, আমি সেরকম মতন অনুযায়ী করব। তারপরে আমি শেষে পারলাম না, মাই শেষে কেটে দিল মাছটা। আর তারপরে দেখো এখানে রান্না হয়ে গেছে, এখানে ভাত, এখানে আম ডাল, এখানে ভাজা, পকোড়া, টমেটোমের চাটনি, আর এখানে হচ্ছে পটল ভাজা। তো তোমাদের কার কার এরকম ভাজাভুজি খেতে ভালো লাগে আম ডালের সাথে? আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো কলমি শাক ভাজা আর একটা চচ্চড়ি, বড়ি দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি। আর বলছিলাম না ডাঁটা, এই ডাঁটা দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল, এটা কিসের ডাঁটা বলো তো? এটা হচ্ছে লাউ শাকের ডাঁটা। এই ঝোলটা দারুণ অসাধারণ খেতে। এই রেসিপিটা তোমাদের কাছে একদিন শেয়ার করবো আমি। আর দেখো আমি এখন লাঞ্চ করতে বসে পড়েছি। তো দেখিয়ে দিয়েছিলাম আগে আমাদের কি রেসিপি হয়েছে, আর একবার দেখিয়ে দিলাম। তো চলো, আর তোমাদের কেমন দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের হালকা, একদম হালকা, বেশি রিচ জাতীয় খাবার খাওয়া হচ্ছে না, কারণ এত গরম পড়েছে, তো কি বলবো। আর এদিকে মা বাবাও খেতে বসে পড়েছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আবার পরে কথা বলতে আসছি।
আর এই দেখো বন্ধুরা, আজকে আমার বাবা আমাকে আজকে দারুণ একটা গিফট করেছে। তো দেখো এখানে আমার বাবা আজকে পয়লা বৈশাখের দিনকে ও সবাই জামা কাপড় গিফট করে, তো আমার বাবা আজকে আমার জন্য একটা বোকা ভাঁড় গিফট করেছে। মানে আমি যেন সঞ্চয় করে রাখতে পারি টাকা পয়সা এরকম, তার জন্য ওই ভাঁড়টা কিনে নিয়ে এসে দিয়েছে। আর এইদিকে তোমাদের দাদা ভাই অনেক আমাকে খুচরো টাকা দিয়েছিল, সেই টাকাগুলো বাবা মাকে বলছি তোমরা ভরে দাও এতে। আমি বলি বেশি তো খুচরো ভরা যাবে না, তার মধ্যেও অল্প স্বল্প খুচরোগুলো ভরা হচ্ছে। আর এখানে বাকি যে খুচরোগুলো আছে ওগুলো বাবা বলেছে নোট করে এনে দেবে, আর সেই নোটগুলো ভরা হবে। তো চলো, আর আজকে আমার সব থেকে বড় একটা গিফট পয়লা বৈশাখের দিনকে, খুবই ভালো লাগলো গিফটটা পেয়ে। আর এইদিকে দেখো বাবা বসে আছে, বাবা চশমা পরে দেখতে পাচ্ছিল না, চশমা পরে নিয়েছে। আর এদিকে মা একভাবে পয়সা ভরতে ব্যস্ত, দিয়ে আমি বলছি মা তাকাও তাকাও এদিকে, তো মা তাকাচ্ছে। আর ওইদিকে দেখো আমাদের ছোট্ট ফ্যানটা চলছে। আর এদিকে ভাইয়েরা পড়তে এসেছে। আমি বলছি কী রে তোরা আজকে পয়লা বৈশাখের দিনকে পড়তে এসেছিস? বলছে হ্যাঁ। আমি বলছি ভালো করেছিস, পয়লা বৈশাখের দিনকে পড়তে এসেছিস তো সারা বছর পড়বি, তো চ পড় পড়। দিয়ে ওর ওদিকে একটু পড়িয়ে দিলাম। তারপরে বাবা আজকে পয়লা বৈশাখের নতুন খাতা হয়, সেই নতুন খাতা করে নিয়ে এসেছে, কিছু মিষ্টি আর একটু বোঁদে সবাই মিলে খাওয়া হচ্ছে। তো চলো, আর পয়লা বৈশাখের দিনকে ক্যালেন্ডারও দেয়, ক্যালেন্ডারটাও তোমাদের কাছে দেখানো হয়নি। আর তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া তো হলোই, সারাদিন এইভাবেই কাটলো। আর সব শেষে যখন ঘুমাতে যাই একটা সুন্দর মুহূর্ত দেখাতে চলে এসেছি। এখনকার দিনে কি শিউলি ফুল হয়? তোমাদের গাছে, তোমাদের যদি শিউলি গাছ থাকে যদি হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো কি সুন্দরই না লাগছে, একদম অপূর্ব লাগছে। আর এই ভিউটা তোমাদের কাছে শেয়ার করব না হতেই পারে না, তো তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই অবশ্যই পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার ব্লগ কেমন তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আর অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট, টাটা।